Welcome friends to my YouTube channel Knowledge and Success. আজ দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য রায়ন মার্টিনের কোশ্চান ব্যাংকের সলিউশন নিয়ে আসছি সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতি হিসাবে। গতবারেও ক্লাস সেভেনের বহু শিক্ষার্থী বন্ধুরা গতবারেও ক্লাস সেভেনের বহু শিক্ষার্থী বন্ধু এই চ্যানেলের কন্টেন্ট দেখে অনেক উপকার পেয়েছে, তোমরাও পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা সেকেন্ড ইউনিট টেস্টের ফার্স্ট যে কোশ্চান পেপার সেটা নিয়ে আজকে আলোচনা করব। কোশ্চানগুলো কিন্তু মোটেও খুব সহজ নয়, কিন্তু ভীষণ ভালোভাবে বোঝার মতো উপযুক্ত। তোমরা সমস্ত কোশ্চানগুলো নিখুঁতভাবে দেখবে এই আশা রাখি। প্রথমে দেখো আমরা আলোচনা করব আজকে Alipurduar Newtown girls high স্কুলের কোশ্চানগুলো, আর তো এখানে মডেল কোশ্চান পেপার 1। দেখো প্রথমে আছে 0.99999 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো আমরা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করার জন্য পরের সংখ্যা দেখি। পরের সংখ্যা যদি 5 বা 5-এর থেকে বেশি হয় তাহলে তার পূর্ববর্তী স্থানে 1 যোগ হয়। তাহলে যদি 1 যোগ হয় তাহলে 10 10 10 করে 1.000 তৈরি হয়, কিন্তু আখেরে সেটা একের সমান। কিন্তু যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করতে বলেছে, দশমিকের পরে তিনটি সংখ্যা লেখা যুক্তিসঙ্গত, অর্থাৎ আমাদের উত্তর হবে 1.000, অর্থাৎ option C is the right answer. পরে দেখো c minus 3 whole square সমান c square minus kc plus 9 হলে কে এর মান হিসাব করতে দেওয়া আছে। খুবই সোজা, আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রের মতো ভেঙে নেব। A square minus 2ab plus b square, এর জায়গায় আছে সি আর বি এর জায়গায় আছে 3। দেখো c square plus 9, c square plus 9 উভয় পাশে আছে, তাহলে এই কে এর জায়গায় কত বসে আছে 6, অর্থাৎ কে এর মান হলো 6, অর্থাৎ option B is the right answer. পরে দেখো তিনটি করে সরলরেখাংশের পরিমাণ দেওয়া আছে, কোনটি দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যাবে সেটা লিখতে হবে। এখানে মনে রাখতে হবে দুটি বাহুর যোগফল যদি তৃতীয় বাহুর থেকে বড় হয় তাহলেই ত্রিভুজ অঙ্কন করা যাবে। দেখো 2 আর 4 যোগ করে 6, 7 থেকে ছোট, ত্রিভুজ অঙ্কন করা যাবে না। 3 আর 4 যোগ করে হয় 7, অবশ্যই 6 থেকে বড়। তোমরা যখন এইভাবে যোগ করে দেখবে, ছোটগুলোর যোগ করবে, বড়টার থেকে বড় কিনা দেখবে। এবার 4 আর 5 যোগ করে হয় 9, 12 থেকে ছোট ত্রিভুজ অঙ্কন করা যায় না। 3 আর 5 যোগ করলে হয় 8, 8-এর সাথে সমান, অর্থাৎ এই অপশান বি 3 4 যোগ করলে 7 হয়, 6 থেকে বড়, অর্থাৎ অপশান বি হলো তোমাদের নির্ণেয় উত্তর। পরে দেখো দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম, হিসাব করে দেখো 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। আমরা একবার ছোট্ট করে তোমাদের মতো করে লেখার চেষ্টা করেছি। দেখো 35/42 তাকে কত দিয়ে গুণ করতে হবে, একটা বক্সের মতো করে দিয়েছি, তার বর্গমূল সমান 2। আচ্ছা, বর্গমূলের চিহ্ন যদি বাদ দিতে হয় উভয় পাশের হোল স্কোয়ার করে দিতে হয়, তাহলে 35/42 গুণিত এই বক্স 2 স্কোয়ার মানে 4। আর কোনো একটা রাশি, তাহলে এই রাশির মান হিসাব করার জন্য কি করতে হয়, 4 ভাজিত এই সংখ্যা। কেন এই 5-এর সাথে কত গুণ করলে 15 হবে যদি জানতে চাওয়া হয়, তাহলে তোমরা এই সংখ্যা নিশ্চিত লিখতে পারো 15 ভাজিত 5 করে, সেই একই ধারণা লাগানো হয়েছে। আর ভগ্নাংশের ভাগ মানে বিপরীত দিকের বা অন্যন্যকের গুণফল, তাহলে 42/35, 7 দিয়ে কাটাকুটি করে 7 6 42, 7 5 35, এই যে 4 6 24/5 হলো তোমাদের নির্ণেয় ভগ্নাংশ। একবারে উত্তরের মতো লিখে দিবে যে 35/42কে 24/5 দিয়ে ভাগ গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। পরে দেখো ঘন্টায় 48 কিমি বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলো। সুড়ঙ্গ রাস্তার দৈর্ঘ্য আমরা একেবারে খুব সহজ করে করেছি, তোমাদের তৈরাসিকে করা যেতে পারতো, অনুপাতে করা যেতে পারতো, আমরা একেবারে ঐকিক নিয়মে করার চেষ্টা করেছি। ট্রেনটির ঘন্টায় 48 কিমি যায়, এবার ট্রেনটি ঘন্টায় মানে 60 গুণ 60 সেকেন্ডে, কেন এখানে সেকেন্ড দিয়ে হিসাব করতে দেওয়া ছিল, 60 গুণ 60 সেকেন্ডে যায়। এই কিমিটাকে মিটারে প্রকাশ করেছি, তাহলে 48 গুণিত 1000, তাহলে এক সেকেন্ডে যায় কত, এই 48 গুণিত 1000কে 60 গুণিত 60 দিয়ে ভাগ করেছি। 21 সেকেন্ডে যায় কত, তাহলে 21 দিয়ে গুণ, আমরা কাটাকুটি করার জন্য এই 0 0 বাদ, এই 0 0 বাদ দিয়েছি। 6 8 48, আবার 2 দিয়ে কাটে দিয়ে 4 2 8, 3 2 6 আর 3 7 21, এই 4 4 7 আর 10 গুণ করে হচ্ছে 280 মিটার। মনে রাখতে হবে তাহলে 21 সেকেন্ডে ট্রেনটি যায় 280 মিটার। এই 280 মিটারের মধ্যে 100 মিটার তার নিজের দৈর্ঘ্য, আর তাহলে সুড়ঙ্গ রাস্তার দৈর্ঘ্য কত, এই টোটালটা যদি 280 হয়, এই ট্রেনটা যদি 100 মিটার হয়, তাহলে 280 মাইনাস 100, অর্থাৎ 180 মিটার দীর্ঘ হচ্ছে সুড়ঙ্গ রাস্তাটি। পরে দেখো দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম, একটি আয়তক্ষেত্রাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকতে 6048 টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম 21 টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য ও প্রস্থ কত হবে হিসাব করে দেখি। আচ্ছা, ত্রিপল দিয়ে যখন ঢাকা হবে তাহলে 21 টাকা খরচ হবে কখন? যখন 1 বর্গমিটার ঢাকতে হবে। আর এই 6048 মিটার ঢাকতে হবে কি 6048কে 21 দিয়ে ভাগ করলেই যা হয়, অর্থাৎ ত্রিপলটার ক্ষেত্রফল কত হবে 288 বর্গমিটার। আবার তাহলে মঞ্চের প্রস্থ ধরে নিচ্ছি এক্স, তাহলে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ 2x, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ করে 2x² বর্গমিটার। তাহলে আমরা ক্যালকুলেশনের সুবিধার কি জন্য কি করেছি, তাহলে 2x² সমান অত, কেন এটাই অভিনয় মঞ্চের ক্ষেত্রফল, 2 দিয়ে ভাগ করেছি, পেলাম কত এক্স স্কোয়ার সমান 144। তাহলে এক্স এর মান কত হবে, তাহলে রুট ওভার 144 মানে 12, অর্থাৎ অভিনয় মঞ্চের প্রস্থ 12 মিটার, দৈর্ঘ্য গুণিত 12 24 মিটার। দারুণ গুরুত্ব সমস্যা। এবার দেখো আমরা তিনের দাগের একের প্রবলেম দেখব। A square plus B square সমান 5ab হলে দেখাতে হবে A square by B square plus B square by A স্কোয়ারের মান 23। আমরা দেখো আমরা কি করেছি, A square by B square plus B square by A স্কোয়ারকে লিখেছি এ বাই বি তার হোল স্কোয়ার আর বি স্কোয়ার বাই স্কোয়ারকে বি বাই এ তার হোল স্কোয়ার, অর্থাৎ পুরো রাশিটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মতো হয়েছে। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি হয়, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 এ, এর জায়গায় এ বাই বি, বি এর জায়গায় বি বাই এ। এটা কাটাকুটি করা সম্ভব হয়েছে। আসলে আমাদের মান তাহলে লাগবে কত, লাগবে A by B plus B by এর মান আমাদের দরকার। দেওয়া আছে কত দেখো, A square plus B square সমান 5ab, অর্থাৎ পুরো রাশিটাকে যদি আমরা এ বি দিয়ে ভাগ করতে পারি, এরপর দেখো এ বি দিয়ে আমি বাম পাশ আর ডান পাশ ভাগ করে দিয়েছি, বিচ্ছেদ নিয়ম ব্যবহার করেছি কি A square by A B plus B square by A B, এখানে একটা এ কেটে যে A by B plus B by এর মান হয়েছে কত 5, কেন এখানে এ বি এ বি পুরোটা বাদ গেছে। এরপর দেখো A by B plus B by এর মান এইখানে বসিয়ে দিচ্ছি, 5 স্কোয়ার বিয়োগ 2, 5 স্কোয়ার 25 মাইনাস 2 অর্থাৎ 23। এইভাবে সম্পূর্ণ সমস্যাটির সমাধান করা যায়।
পরের প্রবলেম দেখো, a square plus one by a square minus 3কে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে হবে। অন্তর মানে বিয়োগফল। দেখো আমরা সমস্যাটি তুলে নিয়েছি a square plus one by a square minus 3 করে। এরপর দেখো এই মাইনাস থ্রিটাকে আমরা লিখছি মাইনাস টু মাইনাস ওয়ান। এরপর এই ওয়ান বাই এ স্কোয়ারটাকে ওয়ান বাই এ তার হোল স্কোয়ার আকারে লিখেছি। এরপরে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার আর মাইনাস টু এ আর বি এর জায়গায় ওয়ান বাই এ, আর এখানে মাইনাস ওয়ানটা আছে, অর্থাৎ a square plus b square minus two a বিকে আমরা লিখতে পারি a minus one by a তার whole square, a minus b তার হোল স্কোয়ারের মতো। এখানে মাইনাস ওয়ানটাকে লিখতে পারি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, অর্থাৎ এটাও একটা বর্গরাশি, এটাও একটা বর্গরাশি, তাদের বিয়োগ বা অন্তরূপে আমাদের প্রকাশ করা সম্ভব হলো। পরে দেখো তিনের প্রবলেম, পূর্ণবর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করো 25x² minus 30xy plus 9y² যখন এক্স সমান 3 ওয়াই সমান 2। পূর্ণবর্গাকারে প্রকাশ করার জন্য দেখো 25x স্কোয়ারটাকে লিখছি 5x তার হোল স্কোয়ার, কেন 5 স্কোয়ার 25 আর এক্স স্কোয়ার, আর 9y স্কোয়ারটাকে লিখছি 3y তার হোল স্কোয়ার। এরপর দেখো পুরো রাশিটা কি হয়েছে 2 into 5x into 3y, তাতে দেখো 5 2 10, 10 3 30, এক্স আর ওয়াই, অর্থাৎ রাশিটা a square minus 2ab plus b square আকারে লেখা সম্ভব। A square minus 2ab plus b square হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যেখানে এ এর জায়গায় আছে 5x আর বি এর জায়গায় আছে মাইনাস 3y। এরপর দেখো এর এক্স এর মান দেওয়া আছে 3, তাহলে 5 ইন্টু 3 মাইনাস 3 ইন্টু ওয়াই এর মান দেওয়া আছে 2, তাহলে এই 5 3 15, 3 2 6, অর্থাৎ আমরা কি পাবো 9 তার হোল স্কোয়ার, 9-এর হোল স্কোয়ার 81। এরপর আমরা চারের দাগের প্রবলেম দেখব। ত্রিভুজ এবিসি অঙ্কন করো যার এবি 5 সেমি, বিসি 7 সেমি এবং এবিসি 60 ডিগ্রি। আমরা কি করেছি, প্রথমে এবির মান 5 সেমিতে মেপে নিয়েছি, পরে বিসি 7 সেমি মেপে নিয়েছি। এরপর কি করেছি ভালো করে বুঝে নাও। একটা মস্ত বড় সরলরেখা নিয়েছি, সেখান থেকে প্রথমে এই বিসির মাপ নিয়েছি, বিসির মাপ নিয়ে এই অংশ কেটে নিয়েছি। এরপর কি করতে বলেছে দেখো, কোনটা আছে এ বিসি, অর্থাৎ এখানে বিসি আমরা লিখে দিলাম। বি বিন্দুতে 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। আমরা কি করেছি, যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ টেনেছি আর সেই মাপটাই কেটে নিয়েছি, তাতে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তারপর সেটা যোগ করে বাড়িয়ে দিয়েছি।
এরপর কি করেছি, এবির সমান করে এই 5 সেমি মাপ নিয়ে এখান থেকে সেই অংশটা কেটে নিয়েছি, এ আর সি যোগ করেছি। শেষে তোমাদের অবশ্যই লিখে দিতে হবে উৎপন্ন ত্রিভুজ এবিসি এর এবি 5 সেমি, বিসি 7 সেমি আর কোণ এবিসি হলো 60 ডিগ্রি। পরেরটি দেখো একটু অন্য ধরনের প্রবলেম। এবিসি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি 7 সেমি, এবিসি কোণ 30 ডিগ্রি, এসিবি কোণ 100 ডিগ্রি। কিন্তু শর্ত হচ্ছে পেন্সিল কম্পাসের সাহায্যে ওই সব কোণগুলি আঁকতে হবে। প্রথমে জানবো আমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে 100 ডিগ্রি কোণ কি করে আঁকা হয়। প্রথমে কি করেছি, আমরা একটা মস্ত বড় সরলরেখা টেনে নিয়েছি, সেইখান থেকে এই বিসির মাপ করে এই 7 সেমি কেটে নিয়েছি। এরপর দেখো সি বিন্দুতে 100 ডিগ্রি কোণ অঙ্কন, অর্থাৎ 100 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য আমরা কি করেছি, যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে এইভাবে বৃত্তচাপ টেনেছি, তারপরে এইখান থেকে কেটে দিয়েছি, আবার ঠিক একই অংশ এখানে কেটেছি, এই অংশ কেটেছি, এই জায়গা থেকে এইটা কেটে দেওয়া হয়েছে। অর্থাৎ এইখানে যদি তোমরা যোগ করতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করা যেত। এই অংশ এই পাশেও একটা বৃত্তচাপ তোমাদের টেনে রাখা হয়েছে। তারপরে কি করেছি, এইখান থেকে এই অংশ কেটে দিয়েছি, এইখান থেকে এই অংশ কাটার সঙ্গে সঙ্গে এইখানেও একটা বৃত্তচাপ টেনে নেওয়া হয়েছে। তারপরে কি এইখান থেকে এই অংশ কেটে নেওয়া হয়েছে, তাতে সম্পূর্ণ 100 ডিগ্রি কোণ অঙ্কন সম্ভব হয়েছে। তোমরা চাঁদার সাহায্যে মিলিয়েও নিতে পারো, পুরো সম্পূর্ণ 100 ডিগ্রি কোণ হয়েছে। এরপর কি হলো, এই কোণটা এই যে ছেদবিন্দু সম্পূর্ণরূপে যোগ করা হয়েছে। এরপরে কি দেখো আরও বলা আছে ABC কোণ 30 ডিগ্রি। আমরা জানি যে কোনো ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্তচাপ টানা হয় তাহলে সেটা 60 ডিগ্রি কোণ হয়। এবারে 60 ডিগ্রির এই অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে এদিকে টানা হয়েছে, আবার এইখানে টানা হয়েছে, অর্থাৎ 60 ডিগ্রির অর্ধেক করে 30 ডিগ্রি পাওয়া গেছে। তারপরে এই বিন্দু বি আর এই ছেদ বিন্দু যোগ করে বাড়িয়ে দেওয়া হয়েছে। এই বাড়িয়ে দেওয়ার ফলে যে বিন্দুটি পাওয়া গেল সেখানে আমাদের নাম দেওয়া হলো এ, এটা তো সি ছিলই। তাহলে আমাদের পরিষ্কার করে শেষে লিখে দিতে হবে উৎপন্ন ত্রিভুজ এবিসি এর বিসি 7 সেমি, এবিসি কোণ 30 ডিগ্রি এবং এসিবি কোণ 100 ডিগ্রি। মনে রাখতে হবে এই পেন্সিল কম্পাসের সাহায্যে 100 ডিগ্রি কোণ অঙ্কনটি কিন্তু ভীষণই এখানে গুরুত্বপূর্ণ। পাঁচের দাগের প্রবলেম দেখো, তোমাদের সপ্তম শ্রেণীর 55 জন ছাত্রছাত্রী এবং অষ্টম শ্রেণীর 60 জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য টেবিলে লেখা হলো। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। তোমরা কি করবে, দ্বিস্তম্ভ লেখার সময় এপাশে একটা সরল রেখা টেনে নিলে, একইভাবে লম্বভাবে এই পাশে একটি সরলরেখা টেনে নিলে। এরপর কি করবে, সব থেকে গুরুত্বপূর্ণ, যেভাবে আমরা ইন্ডেক্স দেবো সেইভাবে লিখতে হবে। আমরা এইভাবে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা লিখেছি, আর এই ফাঁকা অংশের মাধ্যমে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা লিখেছি। আর এই ছক কাগজের এক একটা ঘর আমরা এক একক ধরেছি। দেখো ক্রিকেট খেলা পছন্দ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী 12, এইখান থেকে আমরা 12 ঘর এগিয়ে গেছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এরপরে আমরা তিনটা ঘর মিলে এই দণ্ড লেখ টেনেছি। একই সাথে যুক্ত করে দেখো অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 14, যতজন ক্রিকেট খেলে এখানে 14 ঘর এগিয়ে গেছি। এইভাবে যেহেতু সপ্তম শ্রেণীর ইন্ডিকেট করেছিলাম এভাবে লিখেছি, অষ্টম শ্রেণীটা ফাঁকা ছিল। তোমরা এখানে এই সংখ্যাটা লিখে দিতে পারো। আর এই দিকে যে আমরা খেলা নির্দেশ করেছি সেটা লিখতে হবে, আর ওয়াই অক্ষ বরাবর যে ছাত্রছাত্রীর সংখ্যা লিখেছি সেটাও নির্দেশ করতে হবে। পরে দেখো ফুটবল খেলা 14 16, 14 এগিয়ে গেছি, 16 এগিয়ে গেছি, কাজ মিটে গেছে, এখানে ফুটবল লিখে দেওয়া হলো। পরে দেখো 8 জন সাঁতার, 10 জন অষ্টম শ্রেণীর সাঁতার, এখানে 8 আর 10 এটা সপ্তম অষ্টম। একইভাবে হকি 11 12 আর খো খো 10 8। এইভাবে তোমরা সম্পূর্ণভাবে এই দ্বিস্তম্ভ লেখটি আঁকবে। মনে রাখতে হবে এই ইন্ডেক্স আর এই একক অবশ্যই লেখা দরকার। এক্স অক্ষ কি নির্দেশ করে, ওয়াই অক্ষ কি নির্দেশ করে সেটাও লিখতে হবে। পরে দেখো কৃষ্ণনগরের এক কুমোরের 5 মাসের মাটির পুতুল ও শলার তৈরি পুতুলের তথ্য টেবিলে লেখা হলো। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। দেখো আমরা কি করেছি, এই এক্স অক্ষ বরাবর মাসগুলো রিপ্রেজেন্ট করেছি, তাতে কি হয়েছে, আর এই ডটেড অংশে আমরা মাটির পুতুলের সংখ্যা লিখেছি, এই ফাঁকা অংশে শলার পুতুলের সংখ্যা লিখেছি। এরপরে দেখো যে তথ্যগুলো দেওয়া আছে 600, 500, 450, 700, 900, এই এতগুলো ঘর কিন্তু এখানে নেই। আমরা প্রত্যেকটা সংখ্যা হিসাব করে দেখেছি, সেখানে প্রত্যেকটা সংখ্যার গসাগু হয়েছে 50, অর্থাৎ এই যতগুলো সংখ্যা আছে সবগুলিকে কিন্তু 50 দিয়ে ভাগ করা সম্ভব হয়। তাই আমরা ছক কাগজের এক একটা ঘর, মানে এইটুকু ছোট ঘরকে আমরা 50 একক ধরে নিয়েছি। তাহলে এই 600কে 50 দিয়ে ভাগ করে দেখো আমরা পেয়েছি 12, অর্থাৎ এক্স অক্ষ বরাবর 12 ঘর গেল। 12 ঘর গেছে মানেই আমাদের 600টি মাটির পুতুল রিপ্রেজেন্ট করেছে। একইভাবে পরেরটা দেখো 500কে 50 দিয়ে ভাগ করলে হয় 10, 10 ঘর গেছে। এটা হলো জানুয়ারি মাসের তথ্য।
ফেব্রুয়ারি মাসে দেখো 550, এটা একইভাবে 50 দিয়ে ভাগ করে 11 ঘর যাবে। তারপরে 450, তাকে 50 দিয়ে ভাগ করে 9 ঘর যাবে। এটা 9 বা 11 লিখতেও পারো, 550 450ও লিখতে পারো, কোনো অসুবিধে নেই। এরপরে মার্চ 450 মানে 9 ঘর যাবে, 600 মানে 12 ঘর যাবে, 750 মানে 15 ঘর যাবে, 650 তাকে 50 দিয়ে ভাগ করে 13, 13 ঘর গেছে। এরপরে দেখো 900, 900কে 50 দিয়ে ভাগ করলে হয় 18, 18 ঘর গেছে, 700 14 ঘর গেছে। এইভাবে এক্স অক্ষ বরাবর মাস রিপ্রেজেন্ট করবে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আর দুটো স্তম্ভ লেখর মধ্যে একটু ফাঁকা রাখবে, দেখতে ভালো লাগবে। ওয়াই অক্ষ বরাবর যে পুতুল নির্দেশ করে সেটাও পরিষ্কার করে লিখে দেবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video. Thank you.